Hello everyone, Assalamu alaikum and welcome back to my channel B D Blogger Anika. I hope everyone is doing good. So আজ অনেকদিন পর চলে আসলাম আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে থাকছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে অনুষ্ঠিত পিঠা উৎসব পহেলা ফাল্গুন ও বসন্তের উৎসব একসাথে উদযাপন করতে। ভিডিওটি আমি শ্যুট করেছিলাম দুই হাজার পঁচিশ সালের February মাসের তেরো তারিখ। সে সময়টি ছিল পহেলা ফাল্গুন। আর তখন আমাদের কলেজের ভিতরে অনেক সুন্দর করে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বসন্তের উৎসবের সাজে সজ্জিত আমাদের এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মেলা প্রাঙ্গণ। আমি আমার সকল ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ঘুরতে আসি, আমরা সবাই শাড়ি পরে আসি। সো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট করে একটি লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটিকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। And please check my description box, সেখানে আমি আমার ভিডিও রিলেটেড সকলের ডিটেলস এবং প্লেলিস্ট দিয়ে রেখেছি।
অনেকে ছোট ছোট খুদে উদ্যোক্তারা এখানে পিঠার স্টল দেয় এবং বইমেলার অনুষ্ঠানও আয়োজন করা হয়, সাংস্কৃতিক নাচ গানের অনুষ্ঠানও আয়োজন করা হয়। বাংলাদেশের ট্রেডিশন ফলো করে ছেলেরা সবাই পাঞ্জাবি পায়জামা পরে আসে আর মেয়েরা সবাই বাসন্তী কালার, হলুদ অথবা কমলা কালারের শাড়ি পরে আসে।
বসন্তের রঙে রঙিন এই উৎসব শুধু আমাদের মনকেই রাঙায় না, বরং নিয়ে আসে আরও ঐতিহ্যবাহী পিঠার সুস্বাদু স্বাদ। চারিদিকে পিঠা, বই এবং ফুলের স্টলও দিয়েছে এবং অনেকেই বাসন্তীকালীন ফ্যাশনেবল পোশাকও পরে এসেছে। সাংস্কৃতিক নাচ গানের অনুষ্ঠানও চলছিল। সেদিন আমি অনেক বেশি এনজয় করি। আমি আমার ফ্রেন্ডসদের সাথে একটি সুন্দর মুহূর্ত উপভোগ করি। শীতকাল শেষ হয়ে বসন্তের প্রথম দিন পহেলা ফাল্গুন মানে প্রকৃতির এক নবজাগরণ। গাছে গাছে নতুন পাতা, ফুল এবং ফলের মুকুল চারিদিকে রঙে রাঙানো হয়ে ওঠে। সেদিন আমি আমার সব বান্ধবীদের সাথে অনেক মজা করি, পুরো কলেজে ঘোরাঘুরি করি। দিনটি খুবই চমৎকার ছিল, তাই আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠি।
এই February মাসটি হচ্ছে ভালোবাসার মাস, পহেলা ফাল্গুন এবং বসন্তের মাস, মাতৃভাষা দিবস এই February মাসেই। এই February মাস জুড়ে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজে পিঠা অনুষ্ঠান, বই মেলা এবং বসন্তের অনুষ্ঠান আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠানটি সকাল থেকে বিকাল পর্যন্ত থাকে, কখনো কখনো তিন চার দিনের আয়োজনও করা হয়। কলেজে ক্যাম্পাসটি ঘোরাঘুরি শেষে আমরা বাহিরে গিয়ে ফুচকা খাই, আর ফুচকা খাওয়া শেষে যে যার যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আজকের দিনটি খুবই সুন্দর এবং চমৎকার ছিল। সেদিনের অনুষ্ঠানের কিছু ফটো কালেকশন আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করছি আজকের সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে।
সো আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।